নবদ্বীপের জাগ্রত মা ভবতারিণীর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। নদিয়ারাজ রাঘবের রাজত্বকালের শেষ পর্ব। নবদ্বীপের গঙ্গার ধারে মন্দিরসহ প্রকাণ্ড এক গণেশ মূর্তি ও শিবলিঙ্গ প্রতিষ্ঠার কাজ শুরু করেন কৃষ্ণচন্দ্রের পিতামহ রাঘব। 1669 সালে গণেশ মূর্তি প্রতিষ্ঠার পর তার মৃত্যু হলে অবশিষ্ট কাজ সম্পূর্ণ করেন তার পুত্র রুদ্র রায়। পিতার নামে সেই শিবের নামকরণ করেন রাঘবেশ্বর। এর 100 বছর পরের কথা। নবদ্বীপের গঙ্গায় তখন প্রবল ভাঙন। নদী ভাঙনে জোড়া মন্দির তলিয়ে যাওয়ার উপক্রম হলে কৃষ্ণচন্দ্র বিগ্রহ সরিয়ে আনেন নিরাপদ আশ্রয়ে। আর তাতেই উঠল প্রশ্ন, বিগ্রহ স্থানান্তরের সময় বহু মানুষের স্পর্শে তা নাকি অপবিত্র হয়ে গেছে। শোধনের জন্য পণ্ডিতরা বিধান দিলেন, 12 বছর বিগ্রহ মাটির তলায় পুঁতে রাখলে দেবত্ব ফিরে পাবে মহাদেব এবং গণেশ। মাটির নিচে পুঁতে দেওয়া হয় দুটি বিগ্রহ, কিন্তু 12 বছর কেটে গেলেও অজ্ঞাত কোনো কারণে মাটির তলা থেকে তোলা হয়নি বিগ্রহ। বিগ্রহের খোঁজ পড়ল কৃষ্ণচন্দ্রের প্রপৌত্র মহারাজা গিরিশচন্দ্রের আমলে। কিন্তু এবার অন্য বিপত্তি। মাটির তলা থেকে তোলার সময় ভেঙে যায় গণেশের সুর। অঙ্গহানি হওয়া গণেশের মূর্তি পুজোর অযোগ্য বলে বিবেচিত হলো। এবার পণ্ডিতরা বিধান দিলেন, যদি ওই ভগ্ন মূর্তি থেকে অন্য কোনো মূর্তি নির্মাণ করানো যায়, পুজো হতে পারে। গণেশ মূর্তি থেকে তৈরি হলো আনন্দময়ীর মূর্তি, নামকরণ হলো ভবতারিণী। যদিও কোন শিল্পী নির্মাণ করেছিলেন মূর্তি তার পরিচয় পাওয়া যায়নি। রাজপরিবারের ইতিহাস ক্ষিতীশ বংশাবলী রচিত অনুসারে মহারাজ গিরিশচন্দ্র 1825 খ্রিস্টাব্দে পোড়ামাতলায় দুটি মন্দির নির্মাণ করেন। একদিকে প্রতিষ্ঠা হলো ভবতারিণী এবং অন্যদিকে সেই শিবলিঙ্গ। দিনটি ছিল পৌষ সংক্রান্তি। মকর সংক্রান্তিতে সবাই যখন পৌষ আগলে পিঠেপুলির আয়োজনে ব্যস্ত, তখনই নবদ্বীপের অন্যতম শক্তিপীঠ পোড়ামাতলায় উদযাপন করা হয় ভিন্নধর্মী এক উৎসব। পৌষ সংক্রান্তির দিন অঙ্গরাগের পর ভবতারিণীর বিগ্রহ পুনর্প্রতিষ্ঠার উৎসব। মকর সংক্রান্তির দিন হয় বিচিত্র দর্শন ভবতারিণীর অভিষেক। শিবের বুকে পদ্মাসনে বসে থাকা কালী মূর্তি ভূভারতে আর কোথাও দেখা যায় না। নবদ্বীপের প্রধানতম শাক্তক্ষেত্র পোড়ামাতলার পাশেই অবস্থিত মা ভবতারিণীর মন্দির। রাজ্যের হেরিটেজ তালিকাভুক্ত এই মন্দির 200 বছরেরও বেশি প্রাচীন। ঊনবিংশ শতকে নদিয়ার রাজা গিরিশচন্দ্র চারচালা স্থাপত্যে পঙ্খের কাজের শিখরযুক্ত এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। আদিতে গণেশ বিগ্রহ থেকে রূপান্তরের কারণে দেবী বিগ্রহকে জোড়াসনে উপবিষ্ট, লম্বোদরী ও দীর্ঘ কর্ণযুগলের অধিকারী রূপে দেখা যায়। লোলজিহ্বার গড়নেও গণেশ মূর্তির কিছু ছাপ রয়েছে। পদতলে শায়িত শিবের অবয়বও সাধারণের চেয়ে কিছুটা অন্যরকম।
মন্দিরটি বর্তমানে একটি প্রাচীন বটগাছ দ্বারা সম্পূর্ণরূপে পরিবেষ্টিত। গাছের ক্ষতিসাধন না করে মন্দিরের কোনো সংস্কার অসম্ভব। আবার এই গাছের গোড়াতেই ঘট স্থাপন করে নবদ্বীপের অধিষ্ঠাত্রী পোড়ামা পূজিত হন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।